হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে চলে এসেছি ইফতারি বানানোর একটা রেসিপি নিয়ে। তা এখানে আমি একটা বড় বেগুন এইভাবে কেটে নিয়ে এসেছি, বটি দিয়ে কেটে নিয়ে এসেছি, চাকু দিয়েও কাটা যায়। এখন আমি এইভাবে বেগুনি বানানোর জন্য এটাকে এবারে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এর মাঝখানতে দুভাগ করে কেটে নিচ্ছি। হালকা হালকা করে কেটে নিতে হবে, একেবারে পাতলা ফেনে ফেলে না, তাহলে বেশি অতিরিক্ত পাতলা করলে বেগুনটা ভেঙে যাবে, আবার এরকম পিসগুলো ভেঙে গেলে ভালো লাগবে না। এইভাবে বেগুনগুলোকে, বেগুনটা বেশ একটু বড়ো সাইজে নিয়েছিলাম, বেগুনগুলো একটা লম্বা লম্বা হবে, দেখতে ভালো লাগবে। আজকে ইফতারি বানাবো তিন রকম জিনিস দিয়ে, তো তিন রকম দিয়ে একটা ভিডিও তৈরি করা হবে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে আমি এগুলোকে কেটে নিচ্ছি এইভাবে, সবে কিন্তু ওই একসাথে দুটো তিনটে করে নিয়ে কিন্তু আমি দুভাগ করে দিচ্ছি এইভাবে। আর আপনারা যদি মনে করেন না বড় দুটো বড় হয়ে যাচ্ছে, তাহলে আপনারা মাঝখান থেকে আবার দুভাগ করে নিয়ে ছোটো ছোটো করে বানাতে পারেন। আমি বড় করেই বানাবো, তার জন্য এগুলো সব বড় করে নিয়েছি। এই দেখুন সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। একটা বেগুন অনেকটাই হয়েছে বেগুনি। এবার বেগুনিটা বানানোর জন্য যে বেসনটা তৈরি করব, বেটারটা, সেটা এখন বানাবো। এক কাপ দিয়েছি বেসন, আর দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, আবার হাফ কাপ দিলাম বেসন, মানে দেড় কাপ বেসন আর এক কাপ দিয়েছি কর্নফ্লাওয়ার। যেন যদি চালের গুঁড়ো থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিচ্ছি পরিমাণ মতন চিনি, আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, একটু চিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ। এইগুলোকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু মাখিয়ে নেব।
নাহলে এক জায়গায় দলা হয়ে থাকবে, ওই জন্য ভালো করে একটু আগে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জল দেবো। এবারে জল দেবো, খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, সেই হিসেবে একসাথে খুব বেশি জল দেবো যেন অল্প অল্প জল দিয়ে জল দিয়ে না তৈরি করে নিতে হবে বেটারটা। এই দেখুন, এই যে আর জল দেবো না, এই তৈরি করে নিচ্ছি। আর এই পুরো আজকের থেকে শুরু এক মাস ধরে ইফতারি তৈরি করবে সবাই বিভিন্ন ধরনের, তাই এই জন্যে শিখে রাখা দরকার, আপনাদেরও তো বানাতে হবে। আর এটাকে যত সুন্দরভাবে ফাটাবে তত সুন্দর ফুলবে বেগুনিটা। সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি, যত ফাটাচ্ছে দেখেন আর একটু পাতলা হয়ে যাচ্ছে। ওই জন্যে প্রথমে আর একটু দিচ্ছি খাবার সোডা, অল্প একটু দিলাম, যাতে বেগুনিটা অনেকক্ষণ মতন মচমচে থাকে, সুন্দর থাকে, ফুলে থাকে ভালো, সে কারণে। এবারে আবার সুন্দর করে আর একটু ফাটিয়ে নেব। যত সুন্দর করে ফাটানো হবে তত কিন্তু বেগুনিটা খুব সুন্দর লাগবে খেতে। আর দেখুন এটা দই ফাটাতে ফাটাতে কিন্তু বেগুনিটা আর একটু পাতলা হয়ে গেছে। যখন এই বেটারটা বানিয়েছিলাম তখন কিন্তু আর একটু ঘন ছিল বেসনের, এটা আর একটু পাতলা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি, তারপরে এটা বানাতে যাব। আর এবার পেঁয়াজ বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো আগে বেগুনিটা বানিয়ে নেব, তারপরে পেঁয়াজি এপিট ওপিট করে সুন্দর করে বেসনটাকে মাখিয়ে নিতে হবে বেগুনের গায়ে, তারপরে কিন্তু তেলে দিতে হবে। এইভাবে দিয়ে দিতে হবে। তো বেগুনিটা এবার আমি দেখুন সুন্দর করে ভাজি করে নিচ্ছি। আর মাখাতে হবে কিন্তু বেগুনটা কেটে এপিট ওপিট সুন্দর করে বেসনের সাথে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাজা দেবে। একটা বড় আমি একটা পাত্রে দিয়েছি, মোটামুটি খুব ছোটো না খুব বড় না, সেটাই পাঁচটা করে দিয়ে ভাজা যাচ্ছে। আর এই সুন্দর করে মুচমুচে করে ভাজি করে নিতে হবে। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ফুলে মোটা হয়ে থাকবে।
তো আমি আজকে এটাই ভিডিওটাই করছি একেবারে আপনাদেরকে দেখানোর জন্য যে অনেকে বেগুনি কিন্তু তৈরি করতে পারেন না বা বোঝেন না কীভাবে করতে হবে বা কীভাবে কি। এই দেখুন আমার হয়ে গেছে, একবার তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে আর কত বড় বড় লম্বা লম্বা হয়েছে দেখুন বেগুনিগুলো। এই যে বেগুনিগুলোকে আর এবারে আমি একইভাবেই আবার আরেকবার দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বেগুনটা মাখাচ্ছি আমি, বেসনটা এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমার রান্নাঘরে একটু দেখানো অসুবিধা হচ্ছে, ওই জন্যই একটু এইভাবে দেখাতে হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এপিট ওপিট করে সুন্দর মাখিয়ে নিতে নিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে আমি বাকিগুলো দিয়ে দিয়ে ভাজা করে নেবো। তো দেখুন সব বেগুনগুলো আমার সুন্দর করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজি বানাবো। পেঁয়াজি বানাতে গেলে এবার পেঁয়াজিটা আমি কীভাবে মাখছি, সেই বেগুনি যাতে আমি ব্যাটারটা বানিয়েছিলাম সে তার মধ্যে কিন্তু আমি এবারে পেঁয়াজিগুলো মাখিয়ে নিচ্ছি। তার জন্য আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচানোগুলো আর লঙ্কা কুচিয়ে নিয়েছি সেইগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে এর ভিতরে লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে তারপরে এর ভিতরে আমি এই দেখুন দিয়ে দিলাম। আর এ কত সুন্দর কুচিয়ে নিয়েছি, বেশ একটু বেশি করে বানাতে হবে, তার জন্যই আপনাদেরকে দেখে দিচ্ছি আমি পেঁয়াজগুলো কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এর মধ্যেই মাখাবো, কত সুবিধা হবে। এবার আমি এতে দিচ্ছি এক কাপ বেসন আর এক কাপ কর্নফ্লাওয়ার, যেন মুচমুচে সুন্দর হয় তার জন্যই। এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি লবণ পরিমাণ মতন, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কেননা কিছুটা লঙ্কা অনেকটাই কুচিয়ে দিয়ে দিয়েছি, কেন বাচ্চা থেকে বড় সবাই খাবে, অনেক ঝাল হয়ে যাবে, অনেকে ঝাল পছন্দ করেন না। এবার আমি সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি এতে জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখাতে হবে, অল্প করে জল দেবো আর মাখাবো।
এই সুন্দরভাবে নাড়া দিয়ে দিয়ে নাড়া দিয়ে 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 কিন্তু মাখাতে হবে চটকে চটকে নিয়ে। তো আজকে আমি পেঁয়াজিটা বানাবো আমি ছোটো ছোটো ওয়েতে, অন্যবার তো একটু চ্যাপটা চ্যাপটা করে বড় বড় করে বানানো হয়, আর আজকে একটু অন্যভাবে বানাবো। সুন্দর করে চটকে সবার সাথে মাখিয়ে সবগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আগে, আর দেখছি কতটা জল লাগবে বা লাগবে না সেটাও দেখে নিচ্ছি। আর দেখুন পেঁয়াজেরও সুন্দর একটা কালার এসেছে, কিন্তু আমি কোনো কালারিং কিছু দিইনি, তারপরেও কত সুন্দর একটা কালার এসেছে। তো এবারে আমি পেঁয়াজিটা আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, চটকে চটকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজিতে ফোলানোর জন্য কোনো কিছু দেওয়া লাগবে না, ওটা এমনিতেই হয়ে যাবে। আর এই যে একটু শক্ত ইয়ে হওয়ার জন্য একটু চালের গুঁড়ো আমি চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে। এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, ওই বেগুন ভাজার তেলেই কিন্তু আমি পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিগুলো আমি এবারে এরা এইভাবে দিয়ে দেবো, এটা ছোটো ছোটো করে এইভাবে বানিয়ে দেবো। আজকে একটু অন্যভাবে আমি পেঁয়াজিগুলোকে বানাচ্ছি। তো এই পেঁয়াজিগুলো বানাতে গেলে কিন্তু আলাদাভাবে তেল দেওয়া লাগবে না, একই তেলের মধ্যে যাতে বেগুন ভাজা করেছি তার মধ্যে পেঁয়াজি ভাজা করে নেওয়া যাবে। আর তেল একটু বেশি করে দিলে একটু বেশি বেশি করে দিয়ে ভাজি করে নেওয়া যাবে। আবার এই তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আপনারা ছেঁকে একটা পাত্রে ঢেলে রাখতে পারবেন। তো যতটা দেওয়া যায় যতটা দিয়ে করা যায় সেই মতন করে নিচ্ছি। মানে এক পিঠ হয়ে গেলে সেই পিঠটা উল্টে দেবো। সব জায়গায় ভর্তি করে দিয়ে দিয়েছি। এবারে এক পিঠ পেরে হয়ে এসেছে, এবারে উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে দিয়ে দিয়ে প্রত্যেকটা উল্টে দিতে হবে।
এই দেখুন প্রত্যেকটা উল্টে দিয়ে নিয়েছি, এইভাবে উল্টে উল্টে দিতে হবে। দিয়ে দিয়ে এই দেখুন বানানো গেছে, খুব সুন্দর করে মচমচে করে ভাজি করে নিয়েছি। পেঁয়াজিটার ভিতরে যেন একটু কাঁচা না থাকে, এভাবে তুলে নিচ্ছি। পেঁয়াজিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন বাকিগুলো একইভাবে ভাজি করে নেবো। এবারে আমি বানাতে চলেছি ছোলা। তা ছোলা সিদ্ধ করে নিয়েছি আমি, আর সিদ্ধ করে নেওয়ার পরে এবারে আমি এই যে ছোলাগুলো কালকে রাত্রিরে ভিজিয়ে রাখবেন, যদি আজকে করতে চান কালকে রাত্রে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আজকে দুপুরে রান্না করতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি, ছোলা রান্না করব তার জন্যই। দিয়ে পেঁয়াজগুলো আমি একটু ভাজি করে নিচ্ছি। এবারে এতে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ছোলাগুলোকে। ছোলাগুলো দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলার সাথে যেন সুন্দরভাবে মেখে। আর সামান্য হালকা একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটার সাথে সে একসাথে ছোলার সাথে সুন্দরভাবে মিশে যায়, তার জন্য দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে দিতে দেখবেন ছোলাটা সুন্দরভাবে হয়ে এসেছে। এবারে আমি একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর কিছু দিচ্ছি না। এটা দিলে ধনের গুঁড়ো, এটা ভাজা মশলা কিন্তু, সেটাই দিয়ে দিচ্ছি। এবার মানে হয়ে এসেছে প্রায়।
আর ছোলাগুলোকে হয়ে গেছে সিদ্ধ, কী করে বুঝবেন? ছোলা যখন সিদ্ধ হবে অন্তত দেখবেন ফুলে ফুলে মোটা মোটাই উঠেছে, তারপরে কিন্তু ছোলা একটা চামচ করে তুলে ঠান্ডা করে হাত দিয়ে চেপে দেখবেন এরকম কী সুন্দর নরম হয়ে গলে চেয়ে হয়ে যাচ্ছে, তখন দেখবেন ছোলাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তখন আপনি ছোলাটা নামিয়ে নেবেন, নিয়ে এইভাবে রান্না করে নেবেন। তো ছোলাগুলো আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এবার সবগুলো আমার হয়ে গেছে, এখানেই সব নিয়ে নিয়েছি। আর একটু স্যালাড বানিয়েছি, দেখুন টমেটো আর ক্ষীরোই। আর এখানে দেখুন বেগুনগুলো কত লম্বা লম্বা, কত সুন্দর, এখনও কিন্তু ফুলে ফেঁপে রয়েছে, এখনও কিন্তু একটু চুপসে যায়নি কোনো কিছু না, যেরকম বেগুনি সেরকম বেগুনই রয়েছে। আমি কিন্তু আলুগুলো বানাতে অনেকটা সময় লেগেছে, সবার প্রথমে বেগুনি করেছি, তারপরে পেঁয়াজি, তারপরে ছোলা করেছি, কিন্তু সেইভাই আছে। আর এই দেখুন পেঁয়াজিগুলো একটু অন্য ধরনের করেছি আজকে আমি পেঁয়াজিগুলো।